যতক্ষণ পর্যন্ত চাকরি জাতীয়করণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অনশনে থাকব। আমাদের এক দফা এক দাবি চাকরি জাতীয়করণের জন্য আসছি। আজকে আমরা 40 দিন যাবৎ এখানে অবস্থান করতেছি। 35 দিন আন্দোলন ধর্মঘট এবং 5 দিন যাবৎ আমরণ অনশনে। যতক্ষণ পর্যন্ত চাকরি জাতীয়করণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অনশনে থাকব। আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমরা 16,000 নকল নবিশ এই আন্দোলনে আছি। সবার তো আর একসাথে আসা সম্ভব হচ্ছে না। কিছু সংখ্যক লোক এখানে আছি, আর বাকিরা সবাই যার স্ব স্ব অফিসে আজকে 5 দিন যাবৎ অনশনে আছে। আমরা আমাদের পরিবার পরিজন ছাইড়া আজকে 40 দিন যাবৎ এই ঢাকা প্রেস ক্লাবে মানবতার জীবনযাপন করতেছি, কিন্তু কর্তৃপক্ষের এবং এছাড়াও প্রয়োজনীয় আমাদের প্রয়োজনীয় যে স্মারকলিপি বিভিন্ন উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টা, আমাদের আইজিএম মহোদয় স্যার, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা পাঠাইছি। তাদের কাছ থেকে কোনো মৌখিক আমরা সম্মতি পাইছি, কিন্তু লিখিত কোনো সম্মতি পাই নাই। যতক্ষণ পর্যন্ত এই সম্মতি না পাবো আমরা এই প্রেস ক্লাবে আমরণ অনশনে থাকবো। আমাদের এই সরকার কিন্তু বৈষম্য বিরোধী সরকার, অন্যান্য আপনার অন্তর্বর্তীকালীন সরকারের মতো এই সরকার না। এই সরকার কিন্তু একটা বিপ্লবের মাধ্যমে আমাদের বসছে বা এখন আছে। তা এই সরকার বসছে দেশের মধ্যে বা দেশ থেকে বৈষম্য সংস্কার করার জন্য, দেশ থেকে বৈষম্য দূর করার জন্য। আমরা আমাদের অফিসে অনেক বৈষম্যের শিকার। সাব রেজিস্ট্রি অফিসের একটা অফিস পরিচালনার জন্য 100 ভাগের মধ্যে 95 ভাগ কাজই আমরা করে থাকি, আমাদের হাতের মাধ্যমে হয়ে থাকে। তো এত কাজ করার পরে একটা অফিসিয়াল যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটুকু আমরা পাচ্ছি না। আন্দোলন চলমান অবস্থায় আমাদের সাথে একন্দতা প্রকাশ করছে আমাদের আইজিআর মহোদয় স্যার, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা স্যার, সবাই। আমরা মৌখিক আশায় আশ্বস্ত না। বিগত দিনেও আমরা এই সরকার ছাড়াও বিগত দিন অনেকবার আমরা আমাদের এই আন্দোলনটা চলমান ছিল, যে যখন যে সরকার আসছে ওই সরকারের কাছে আমরা আমাদের দাবিটা উঠাই ধরছি, কিন্তু তারাও আমাদের সাথে আমাদের বলছে আমাদের দাবিটা যৌক্তিক। এমনকি বিগত দিনে আপনার আইনমন্ত্রী জাতীয় সংসদের মতো একটা পবিত্র স্থানে আমাদের বিষয়টা বলছে উনি এটা যৌক্তিক এবং জাতীয়করণ করা হবে।
সংসদের মতো একটা পবিত্র স্থানে বলার পরও আমাদের এই আশ্বাস কিন্তু আজও বাস্তবায়ন হয় নাই। তাই এখন আমরা এবার আর আশ্বাসে বিশ্বাসী নই, আমরা স্থায়ীকরণ চাই লিখিতভাবে, যেটা পাওয়ার পর আর আমাদের দ্বিতীয়বার আমাদের এই সন্তান সন্তানাদি এবং পরিজন রাইখা ঢাকায় মানবতার আবার অবস্থান করতে হবে না।